বল বলছিস আমি সব জানি না পশু ডেপুটেশন দেবে না কি হয়েছে মানে ঘটনাটা কি ছেলে জানিস না থিঙ্গি ছেলে এই তো কাল পশু ডেপুটেশনের কর

जा कणके चले पर कुश्ती जोरदार आपने ये ভাবে কেন বলছেন হ্যাঁ স্যার নজকা স্যার বলুন স্যার আর ওই যাচ্ছিলো গরুর মুখে আমাদের ছেলে হ্যাঁ স্যার ওই আমি খবর পেয়েছি গাড়ি অলরেডি পাঠিয়েছি স্যার ওই তিনজনের নাম আছে ওই তিনজনকে অ্যারেস্ট করতে বলে দিয়েছি স্যার হাসপাতাল নিয়ে আগে নিয়ে যাও ঠিক ঠিক আছে গাড়ি পাঠিয়ে দিয়েছি স্যার ওখানে